গোবিন্দকে পেলেও পেতে পারো। গোবিন্দ ধনটা বাবা এত মূল্যবান ধন, কোনো ভক্ত যদি বুকের ভিতরে একবার রাখতে পারে, ইহজগতে সকলে তাকে ত্যাগ করলেও গোবিন্দ তাকে ত্যাগ করবে না কোনোদিন। গোবিন্দ তাকে ত্যাগ করবে না কেন জানো? গোবিন্দ চিন্তা করবে যে ভক্ত বিনে যেমন আমার কেউ নেই, ওই ভক্তেরও তো আমি ছাড়া কেউ নেই। কত সুন্দর মার্মিক কথা। চিন্তা করুন, ডক্টর মহানামব্রত যে এত সুন্দর করে নিখুঁত ভাবে কথাগুলো তুলে ধরেছে যে ভক্তের যেমন আমি ছাড়া কেউ নেই, আমার ভক্তেরও তো তেমন আমি ছাড়া কেউ নেই। ভক্ত আছে বলে আমি ভগবান, আমি আছি বলেই ভক্ত ভক্ত। তাহলে ভক্ত ভগবানের যে মিল, এই মিলটাকে ধরে রাখতে গেলে প্রেম ভক্তির প্রয়োজন। লোক দেখানো প্রেম থাকলে কখনো গোবিন্দকে পাওয়া যায় না। মা দুর্গার কাছে চণ্ডী পাঠ করে যদি কেউ কিছু চায়, মা দুর্গা তাকে দেয়। ভোলানাথের কাছে কেউ যদি বেলপাতা দিয়ে ভোলানাথের কাছে কিছু যদি চায়, ভোলানাথ দেয়। লক্ষ্মীর কাছে যদি কেউ পুষ্পাঞ্জলি দিয়ে যদি ধন চায়, লক্ষ্মী দেবীও দেয়। কিন্তু সবার কাছে যখন কৃষ্ণ ভক্তি চায়, তখনই সবাই চিন্তা করে কৃষ্ণ ভক্তি পাওয়ার যোগ্য কিনা। ধন দিতে গেলে চিন্তা করে না, বুদ্ধি দিতে গেলে চিন্তা করে না, কিন্তু কৃষ্ণ ভক্তি দিতে গেলে চিন্তা করে যে কৃষ্ণ ভক্তি পাওয়ার যোগ্য কিনা। আগে দেহটাকে যোগ্য করতে হবে। আমি দেহকে যোগ্য করব কি করে? দামবন্ধন লীলায় 2 আঙ্গুল কম পড়েছিল, তাই না? দড়িতে 2 আঙ্গুল কি? ডক্টর মহানামব্রতজি বললেন, কোনো বইয়ে এত সুন্দর দৃষ্টান্ত নেই যে 2 আঙ্গুল কৃষি কারণে কম পড়েছিল। এক হচ্ছে ভক্তের আরাধনায় উপরে ওঠা, আর ভগবানের করুণায় নামা। দুয়ে নিমে যখন এই মনের মন্দিরে যখন মিলন হয়, তখন ভক্ত ভগবান আলিঙ্গন করে হরে কৃষ্ণ তোমার ভোলানাথ বলে জয়ধ্বনি দেয়। তদ্রূপ আমাদেরকে শিক্ষা দিলেন দামবন্ধন লীলা। দামবন্ধন লীলায় শিক্ষা দিলেন যে ভক্তকে উপরে উঠতে হবে, আর ভগবান ওদিকে দেন, ভগবান করুণায় নিচে নামবে। আচ্ছা, করুণায় নামবে কেন? অন্য কোনো শব্দ ব্যবহার করলেন না, করুণা শব্দ ব্যবহার করলেন কেন?
করুণা শব্দ ব্যবহার করলেন এই কারণে, আমরা করুণা পাওয়ার, অন্তত আমার মতো অধম করুণা পাওয়ার যোগ্যতা রাখে না। তিনি করুণা করে দিচ্ছে, আমি তো সেই অমূল্য ধন পাওয়ার যোগ্যতা রাখি না, তিনি আমায় করুণা করে দিচ্ছে, তারপরেও তা গ্রহণ করি না। কি অদ্ভুত এই মানব জীবন, বলি হরি বাবা। তিনি করুণা করে দিচ্ছে, তাও আমি নিতে রাজি না। আর যদি করুণা না করতো, আমার মতো জীবের যা দশা হতো তা হয়তো বলাই দুষ্কর। ভগবান বললেন, ভক্ত, ডক্টর মহানামব্রতজি ভাগবতের প্রবেশ টিকায় বললেন, ভক্ত তুমি এক কাজ করবে, প্রতিদিন জানালা খুলে রাখবে। কোন জানালা জানো? এই দেহের জানালা। কেন খুলে রাখবে? এই জানালা খুলে রাখাটা হচ্ছে তপস্যা। আর জানালা খুলে শুদ্ধ বাতাস পাওয়ার অপেক্ষা হচ্ছে সাধনা। আর ভগবানের যে বাতাস, করুণার বাতাস আসবে, এটি হচ্ছে ভগবানের করুণা। অর্থাৎ আমার তপস্যা সাধনা যদি সার্থক হয়, গোবিন্দ করুণার বাতাস দিতে বাধ্য থাকবে, কারণ তিনি কথা দিয়েছেন। তিনি কথা দিয়েছেন যে, মানে বললাম না, গোবিন্দ কথা দিয়েছে যে ভক্ত আমাকে যদি একটু স্মরণ করে, বারে বারে স্মরণ করার প্রয়োজন নেই, একবার যদি কেউ স্মরণ করে, আমি তার কি করি জানো? তার বোঝা আমি বহন করি। আমি তার বোঝা বহন করি, তার প্রমাণ কি জানো? আমি জাগরণে, জাগরণ পালা শুনেছেন কোনোদিন? অষ্টকালীন পালার প্রথম পালা হচ্ছে জাগরণ। ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে জাগরণ করানো হয়। জাগরণে দুধ দোয়ানো হয়। দুধ দোয়ানো বোঝেন তো, একটি মানে বাছুরকে দুধ খাওয়ানোর জন্য বা দুধ বিক্রি করার জন্য দুধ দোয়ানো হয়। তখন যশোদার স্বামী নন্দর মহারাজ কি করলেন? বললো যে তুই তো ছোট মানুষ, তুই তো কিছু বহন করতে পারবি না, তুই কি বহন করবি জানিস? আমার পাদুকা দুটো তোর মাথায় বহন করে নিয়ে যাবি। ভগবানের ভগবত তো কোথায় গেল? তিনি ভক্তের পাদুকা মাথায় নিয়ে তিনি রওনা দিলেন দুধ দহন কার্যে। এ যেন জীবকে শিক্ষা দিলেন যে কোনো ভক্ত যদি আমার উপরে আস্থা রাখতে পারে, আমি তার পাদুকা নয়, তার সম্পূর্ণ বোঝা আমি বহন করতে পারি।
তিনি ভক্তকে কত ভালোবাসেন, এই শুধু একটি প্রমাণ, আরও কত প্রমাণ রয়েছে এমন, যেমন এই সুদামার অর্ধাঙ্গিনী মাধবী, যিনি মীরাবাই হয়ে এসেছেন আমাদের বর্তমান সমাজে। মীরাবাই একটি ভজনের মধ্যে বলেছে, তুলসীর মালা পরে যদি কৃষ্ণ মিলে আমি তুলসীর ঝাড় পরব। কথাটা বুঝবেন কি বলেছে, বিদ্বেষী কথা নয় কিন্তু। তুলসীর মালা পরে যদি কৃষ্ণ মিলে আমি তুলসীর ঝাড় পরব। ঝাড় মানে কি? অনেকগুলো গাছ একবারে ঝাড় পরব। যদি ফলমূল খেলে গোবিন্দ মিলে, তাহলে বনের বাদুর বাদরা আগে পেত। যদি বিয়ে না করে গোবিন্দকে আগে মেলে, হিজড়ারা আগে পেত। এটা কেন বললো জানেন? তুমি ব্রহ্মচারী হও, তুমি তুলসীর মালাই পরো, তুমি যাই পরো, ভক্তি যদি না থাকে ওই বেশ ধারণ করে লাভ নাই। ভক্তি হচ্ছে প্রথম পর্যায়। আমরা ইহ জগতে, এটি আমার কথা নয়, আমি বলছি ভাবছেন, কান্তিবন্ধু ব্রহ্মচারী নিজে বলেছেন এক ভাগবতের আসরে যে গৃহস্থ আছে বলে আমার মতো সাধু বেঁচে আছে। ওনার মতো সাধু কিন্তু বলেছে। চিন্তা করে দেখুন, আমি না দেই, গৃহস্থরা যদি মন্দিরে কিছু ডোনেশন দান না করে, গোবিন্দের সেবায় ব্যাঘাত ঘটবে না? বাস্তবতা কিন্তু। গৃহস্থর যেমন প্রয়োজন আছে সমাজকে টিকিয়ে রাখার জন্য, ব্রহ্মচারীদের প্রয়োজন আছে পারমার্থিক জগতের কড়ি সঞ্চয় করার জন্য, সকলকে উদ্বুদ্ধ করতে তাদের প্রয়োজন আছে। কান্তিবন্ধু ব্রহ্মচারী বললেন, এই দেহটা একটি ধূপপচির মতো। এই ধূপপচিতে তুমি যদি সুবার ধূপ দাও, ধূপের গন্ধ বেরোবে। আর এই ধূপপচির মধ্যে যদি তুমি শুটকি মাছ দাও, তাহলে শুটকি মাছের গন্ধ বেরোবে। তদ্রূপ এই দেহটাকে তুমি যদি শুদ্ধ করতে চাও, ধূপতির মতো যদি সাজাতে চাও, তাহলে তোমাকে ভক্ত সঙ্গ করতে হবে। ভক্ত সঙ্গ করে তোমাকে আগুন, সেই ছোবা সঞ্চয় করতে হবে। সঞ্চয় যদি করতে না পারো, কামনা বাসনা রূপী শুটকি মাছ তোমার ভিতরে বাসা করবে। আর তখন সেখানে অহংকারের আগুন জ্বালিয়ে যখনই দেবে যোগমায়া দেবী, তখন এর এই দেহে থেকে শুদ্ধ ভাব আসবে না, তখন এই দেহে থেকে শুটকি মাছেরই গন্ধ আসবে। তাই বললেও সদা হরি হরি নাম নাও, নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। মানে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার বললেন নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা।
কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কত মন্ত্র সাধনা করি। আমরা কি জানি এই যে রাসলীলার মধ্যে যোগমায়ার পূজা হয়েছে? এর জন্য জগৎবন্ধুর মতে কিন্তু মা দুর্গাকে সম্মান করে। কেন করে? ওই রাসের মধ্যে যোগমায়াকে পূজা করা হয়েছে। কারণ যোগমায়া হচ্ছে অঘটন পটীয়সী। অঘটন পটীয়সী কেন বললেন?